সংসারে ডেকে আনছেন মহা বিপদ। বাড়িতে মাকড়সার জাল, ঝুল। নিয়মিত ঘরে ঝুল ঝাড়েন না? আপনার বাড়িতে মাকড়সা আছে, বাসা বাঁধে? কি হতে পারে এর ফল বাস্তুশাস্ত্রে? মাকড়সা সম্পর্কে কি বলছেন বিশেষজ্ঞরা, জেনে নেওয়া যাক। সাধারণত মানুষ তাদের ঘর পরিষ্কার এবং সুন্দর রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে, কিন্তু তারপরও মাকড়সা ঘরে যে কোনো কোণে বা দেওয়ালে জাল বুনতে শুরু করে। এমনও হয় যে দীর্ঘ সময় ধরে কোনো মাকড়সার জাল হয়তো চোখ এড়িয়ে যায়। অনেকেই আবার বহুবার দেখার পরও অলসতার কারণে ঝুলকে উপেক্ষা করেন। সাধারণত ঘর পরিষ্কার করার সময় আমরা অনেক সময় কোণে জমে থাকা মাকড়সার জালগুলিকে উপেক্ষা করি। সেই সময় মনে করি এগুলি পরবর্তী একটি সময় ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, কিন্তু সেইটা আর হয় না। জমতে জমতে তা ঝুলে পরিণত হয়। দেখতেই খারাপ লাগে তা নয়, আপনার জীবনেও এটা প্রভাব ফেলে। বাস্তুমতে বাড়িতে মাকড়সার জাল থাকা দারিদ্র্যের সূচক। যখনই জাল ঝুল দেখা যায় তা পরিষ্কার করতে হয়। এর কারণেই মাকড়সার জালের কারণে বাস্তু ত্রুটির সম্মুখীন হতে হতে পারে আপনাকে। মাকড়সার জালের কারণে কি কি ক্ষতি হতে পারে দেখে নিন। বাস্তুশাস্ত্র অনুসারে এই জাল দারিদ্র্যের লক্ষণ। শুধু তাই নয়, বাড়ির অর্থনৈতিক প্রবৃদ্ধি থেমে যায়, লোকসানের মুখে পড়তে হয়। যে বাড়িতে মাকড়সার জাল পরিষ্কার করা হয় না সেখানে বাস্তুদোষ ছড়িয়ে পড়ে। বাস্তু ত্রুটির কারণে বাড়ির সদস্যদের মধ্যে পারস্পরিক বিভেদ দেখা যায়, সম্পর্ক তিক্ত হয়। বাস্তুশাস্ত্রে বাড়িতে যদি মাকড়সার জাল থাকে, সেখানে কোনো ধর্মীয় কাজ করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায় না। যে কোনো ধর্মীয় কাজ করার আগে ঘরের প্রতি কোণ থেকে জাল পরিষ্কার করুন। বাড়িতে জাল থাকার কারণে বাড়ির সদস্যদের মনে হতাশা থাকে, নেতিবাচক শক্তির পরিবেশ তৈরি হয়। তাই যেখানে মাকড়সার জাল বা ঝুল দেখবেন অবিলম্বে পরিষ্কার করুন। বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল বাড়ির প্রধানের জীবনে সমস্যা নিয়ে আসে। এই কারণে গৃহকর্তা গৃহকর্ত্রী তাদের অগ্রগতি থেমে যায়, মানসিক পর্যায়ে সমস্যায় পড়তে হয়। সেই কারণে অবশ্যই এ বিষয়ে আপনার একটু সতর্ক থাকা দরকার। কারণ আমরা প্রত্যেকেই চাই যে আমাদের পরিবার, আমাদের সংসার, চারপাশ খুব ভালো থাকুক। ঠিক সেই কারণের জন্যই আমাদের একটু সতর্ক থাকতে হয়। তবে এর পাশাপাশি বলে রাখা দরকার যে এখানে উপলব্ধ তথ্য শুধুমাত্র বিশ্বাস এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া ইনফরমেশনের উপর ভিত্তি করে আপনাদের সামনে তুলে দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে Sanjhbela কোনো বিশ্বাস বা তথ্যকে কিন্তু নিশ্চিত করছে না, আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না এটা হবে বা এটা হবে না। তাই এগুলো প্রয়োগ করার বা বিশ্বাস অনুশীলন করার আগে বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ অবশ্যই করুন। তবে হ্যাঁ, হাইজিন মেনটেন করা যেমন দরকার, সেটা কিন্তু শুধুমাত্র বাস্তুশাস্ত্রের জন্য নয়, আপনার শারীরিক সমস্যা যাতে কম হয় সে কারণেও সমানভাবে উপযোগী, এই কথা বিজ্ঞান বলে থাকে। তাই অপরিচ্ছন্নতা বা অপরিষ্কার থাকা বা নিজের বাড়ি, থাকার জায়গা, এই সব কিছুকে অপরিষ্কার রাখার মধ্যে কোনো ভালো কিছু নেই। তাই সে ব্যাপারে সজাগ সতর্ক থাকুন।